আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. আজকে ফ্রাইডে, ছুটির দিনে তোমাদের সাথে নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এই সপ্তাহে তিন দিনের ছুটি পাইছি, সো অনেক বেশি রিল্যাক্সিং। গতকালকেও ঘুরতে গেছিলাম, বেড়াতে গেছিলাম। তো আজকে হইতেছে বাড়িতে একদমই একটা রিল্যাক্সিং লেজি ছুটির দিন শুরু হয়েছে। এখন মোটামুটি সকাল দশটা বাজে। তো এদিকে হইতেছে বাড়িতে আইপিএস যেহেতু নষ্ট হয়ে গেছিলো একটা, হইতেছে আমাদেরকে টেম্পোরারি একটা ব্যাটারি লাগাই দিয়ে গেছিলো। তো আজকে হইতেছে ভালো নতুন ব্যাটারি নিয়ে আসছে, তো ওইটা ওই লাগাইতে আসছে আর কি। তো এইদিকে হয়েছে প্রবারা মাত্র ঘুম থেকে উঠছে, আমি ওদের জন্য ওয়েট করতে করতে ক্ষুধার্ত, মানে নাস্তা খাওয়ার জন্য। তারপর অবশেষে ডাইকা ঘুম থেকে উঠাইলাম প্রবারে আর প্রবার হাজব্যান্ডে নাস্তা খাওয়ার জন্য। আর এই যে বাচ্চারা ছুটির দিনে একদম খেলাধুলা শুরু করছে। আর এদিকে আইপিএসের ব্যাটারি ফিটিং করতেছে। আর আইপিএসের ব্যাটারি নতুন লাগানোর পাশাপাশি আজকে হইতেছে বাড়িতে সিসিটিভি ক্যামেরাও লাগাইছি। যেহেতু যারা আশেপাশের অভিজ্ঞ চোরেরা আছো তারা অবশ্যই সাবধান হয়ে যাও, কারণ এখন হইতেছে আমার বাড়ি থেকে আর তেমন চুরি করে সুবিধা করতে পারবা না, কারণ বাড়িতে সিসি ক্যামেরা লাগাইছি। ভিডিও বার্তার মাধ্যমে জানা দিলাম যাতে তোমরা সাবধান হইতে পারো, আর না হলে তো বুঝোই ধরা খাইলে কি পরিস্থিতি হইব। তো এদিকে সিসি ক্যামেরা লাগানোর কাজ চলতেছে, আমরা এসে বসলাম নাস্তা খাওয়ার জন্য সবাই সকালবেলা। যেহেতু আজকে ছুটির দিন সবাই বাড়িতে নাস্তা খাইলাম, তারপরে ভাবলাম যে আজকে বাড়িতে আছি এই জন্য নিজের হাতে মজা করে আমের ভর্তা বানায় খাবো। এই জন্য ভাবলাম যে চলো কাছ থেকে আম পারি। তো আমরা চলে গেলাম হইতেছে আমাদের বিখ্যাত ডা ডাগের আম গাছের নিচে। ওইখানে গিয়ে হইতেছে কয়েকটা আম পারলাম, বেশি পাইনি, এই গাছের আমগুলো অনেক বড় হয়। তো এখনও আরও পুরোপুরি হয় নাই, আরও বাড়তি হবে। তো এই জন্য এখান থেকে চারটা আম পারলাম। এই গাছের আম অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি মজা। ছোটো সময় দেখতাম দাদু একদম খাঁচা ভর্তি আম পায়রা তারপরে জাগ দিয়া রাখতো, তারপরে পাকলে সবাই কাইটা দিত। এবং এই গাছের আম মানে আম দুধ খাইতে গেলে এই গাছের আমের এত রস হইতো যে একটা আম দিয়া দুইজনে ইজিলি খাইতে পারতো। তো এই গাছের আম আসলে অনেক সুস্বাদু, সারা এলাকার মানুষই আসলে আশায় থাকতো যে এই গাছের আম কখন খাবে। তো এখন হয়তো আগের মতো এত বেশি আম আসে না, তবুও আসছে, যেহেতু বড় আম একটা দুইটা খাইলেই চলে। তো এই গাছ থেকে হইতেছে তিন চারটা আম পায়রা নিলাম, যেহেতু প্রভার জামাই আসছে, ও আগে এই গাছের আম খায় না। তো পরবর্তীতে আমরা হইতেছে মিনু আন্টির বড় গাছ থেকে যে কাঁঠালের গাছ থেকে অনেকগুলো আম পারি, ওইটা পায়রা তারপর হইতেছে আমরা সবাই মিলে ভর্তা বানায় অনেক বেশি মজা করে খাই। তো ভর্তা বানানো সেই ভিডিও রিলস আকার হইতেছে আমি আমার পেজে শেয়ার করছি দুপুরে, হয়তো বা তোমরা সবাই দেখছো, তাই ওইটা আর এখানে ব্লগ ভিডিওতে শেয়ার করলাম না। তো তারপর হইতেছে আমরা ভর্তা টর্তা খেয়ে গোসল করে যে জুমার নামাজ টামাজ সবাই আদায় করে চলে আসছে। তারপরে দুপুরের খাবার দাবার শেষ করে মাত্র উঠছি, তারপর হইতেছে আইসক্রিমওয়ালা আসছে। তো এই জন্য আয়াজ বলতেছে যে মা আইসক্রিম খাবো। তো একজন দুজন করতে করতে মোটামুটি বাড়ির সবাই হইতেছে একটা করে ঠিক দুপুরবেলা আইসক্রিম খাইতেছিল। তো সব আসলে এই আইসক্রিমওয়ালার আইসক্রিম অনেক ভালো, মোটামুটি আমরা সবসময় ওনার কাছ থেকে আইসক্রিম খাই। আর তো দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই ওই রেস্ট নিলাম, একটু ঘুমাইলাম। তারপরে ঘুম থেকে বিকালে ওঠার পর এই যে এখানে আম্মু তেলের পিঠা আয়োজন করছে। তো আমার শাশুড়ি মা আসছিল, মা এসে তেলের পিঠা বানাইছে। তারপরে আবার আমি নিজের হাতে মোমো বানাইলাম, অবশ্য প্রভা আমাকে হেল্প করছে। তো আজকে আমাদের বিকেলে নাস্তা ছিল তেলের পিঠা আর মোমো বানাইছিলাম। তো মোমো খাওয়ার জন্য লিঙ্কন হইতেছে স্পেশাল একটা তেঁতুল সস বানাচ্ছিল, সসটা হইতেছে অনেক বেশি মজা হয়েছিল, তবে টকটা একটু বেশি হয়ে গেছে, ভাল লাগছে সসটা দিয়ে হইতেছে মোমো খাইতে। আর পরবর্তীতে লাস্টের দিকে হইতেছে আবার আমি আরও সিঙ্গারাও বানাইছিলাম। তো সিঙ্গারা দিয়ে সস দিয়ে টক দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগছে। তো বন্ধুরা, আজকে দিনটা অনেক বেশি আলহামদুলিল্লাহ ভালো কাটাইলাম। তো সবাই অনেক বেশি ভালো থেকো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।